দুর্গাপুরের সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেলে একদিনব্যাপী ইন্ডিয়ান ব্যাঙ্কের সম্পত্তি বিক্রয় মেলা। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া পাঁচটি জেলা নিয়ে মেলার আয়োজন। ইন্ডিয়ান ব্যাঙ্কের জোনাল ম্যানেজার অনির্বাণ দত্ত শুক্রবার আনুমানিক দুপুর 3টের সময় জানালেন, সম্পত্তি বিক্রয় মেলা এই নিয়ে আমরা তৃতীয়বার করলাম। যে যে ঋণ আমরা দিয়েছি, প্রপার্টি মর্টগেজ আছে, সেই সব ঋণ যখন অনাদায়ী হয়ে যায়, প্রপার্টি যেগুলো থাকে সেগুলো আমরা অকুপাই করি ও ক্রোক করি। সেই রকম কিছু অকুপাই করা প্রপার্টি, প্রায় 56টি প্রপার্টি, প্রায় 19 কোটি টাকা, সেই প্রপার্টিগুলিকে আজকে শোকজ করা হয়েছে। দুই বর্ধমান মিলে 18টি, বীরভূমের 7টা, পুরুলিয়ার 6টা এবং বাঁকুড়ার 7টা প্রপার্টি আছে। আমাদের এখানে যেগুলি ডিসপ্লে করা হয়েছে, প্রত্যেকটা প্রপার্টির নিচে কিউআর কোড আছে। এই কিউআর কোডে আপনারা যদি স্ক্যান করেন, প্রপার্টির লোকেশন, ভিডিও, ফটোগ্রাফ, ব্যাংকের ওয়েবসাইট আপনারা টোটালটা পেয়ে যাবেন। যারা এই সম্পত্তি বিক্রয় মেলাতে না আসতে পারেন, তারা এই ডিসপ্লেতে স্ক্যান করলে পুরোটাই পেয়ে যাবেন।
ব্যাংক জোনাল অফিস আসানসোলের তরফ থেকে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই। আমি জোনাল ম্যানেজার, আমার সাথে আমাদের ডেপুটি জোনাল ম্যানেজার আছেন, আমাদের চিফ ম্যানেজার রিকভারি আছেন এবং আমাদের দুর্গাপুর সিটি সেন্টারের এজিএম আছেন, ব্রাঞ্চ হেড। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের অ্যাসেট ফেয়ারে। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আমাদের এই ফাইন্যান্সিয়াল ইয়ারে এটা আমাদের 3 নম্বর অ্যাসেট ফেয়ার। এই অ্যাসেট ফেয়ারটা আমরা কেন করে থাকি? যে যে ঋণ আমরা দিয়েছি যাতে প্রপার্টি মর্টগেজ আছে as primary security or collateral security, সেই সব ঋণ যখন অনাদায় হয়ে যায় তখন আমরা অ্যাজ সিকিউরিটি যে প্রপার্টিগুলি থাকে সেগুলোকে আমরা অকুপাই করি থ্রু সারফেসি অ্যাক্ট। এবার সেই রকম কিছু অকুপাই করা প্রপার্টি, প্রায় 56টি property amounting to almost 19 crores, সেই প্রপার্টিগুলি আজকে এখানে শোকেস করা হয়েছে। আপনারা জেনে থাকবেন যে ইন্ডিয়ান ব্যাংক জোনাল অফিস আসানসোলের আমাদের এরিয়া অফ অপারেশন সাউথ বেঙ্গলের 5টি ডিস্ট্রিক্ট নিয়ে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া। তো এই 5টা ডিস্ট্রিক্টে 56টি প্রপার্টি আছে। তাতে 18টি প্রপার্টি ইচ দুটো বর্ধমান মিলে আছে, বীরভূমের 7টা প্রপার্টি, পুরুলিয়ার 6টা প্রপার্টি এবং বাঁকুড়ারও টোটাল 7টা প্রপার্টি। টোটাল এই নিয়ে 56টি প্রপার্টি হলো, 19 কোটি তার ফেয়ার প্রাইস। এই প্রপার্টিগুলি এখন যেগুলো দেখছেন, আমাদের সিস্টেম এখন যথেষ্ট টেক স্যাভি, কেননা প্রত্যেক